লর্ডসে ভারত ও ইংল্যান্ডের মধ্যে চলমান অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির তৃতীয় টেস্ট বর্তমানে খুবই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে রয়েছে। এই টেস্টে ইংল্যান্ড ক্যাপ্টেন বেন স্টোক প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ইংল্যান্ড প্রথম ইনিংসে 387 রানে অল আউট হয়। জবাবে ভারতীয় দল প্রথম ইনিংসে ব্যাট করতে নামলে ভারতীয় দল ঠিক 387 রানেই অল আউট হয়। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ইংল্যান্ড দল ভারতীয় বোলারদের দাপটের সামনে মাত্র 192 রানে অল আউট হয়। 193 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ভারত ব্যাট করতে নামলে চতুর্থ দিনের শেষ পর্যন্ত 58 রানে 4 উইকেট হারিয়েছে। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে ভারত বেশ কয়েকবার চতুর্থ ইনিংসে অত্যন্ত কম রানের লক্ষ্যমাত্রা চেজ করতে নেমেও ব্যর্থ হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই রকমই বেশ কয়েকটি ইনিংস দেখব যেখানে ভারত কম রান চেজ করতে ব্যর্থ হয়েছে। কেপটাউন 2018, ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে চলমান সিরিজের এই টেস্টে দক্ষিণ আফ্রিকা ভারতকে চতুর্থ ইনিংসে 208 রানের লক্ষ্যমাত্রা দেয়। জবাবে ভারত ব্যাট করতে নেমে 135 রানে অল আউট হয়ে যায়। নাম্বার 2, এজবাস্টন 2018, ভারত এবং ইংল্যান্ডের মধ্যে এই টেস্টে ইংল্যান্ড ভারতকে চতুর্থ ইনিংসে 193 রানের লক্ষ্যমাত্রা দেয়। এই টেস্টে জবাবে ভারত 162 রানে অল আউট হয়ে যায় এবং 31 রানে ম্যাচ হেরে যায়। নাম্বার 3, গল 2015, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে এই সিরিজে চতুর্থ ইনিংসে শ্রীলঙ্কা ভারতকে 176 রানের টার্গেট দেয়। জবাবে রঙ্গনা হেরাতের স্পিন জাদুতে ভারতের ইনিংস শেষ হয় মাত্র 113 রানে এবং ভারত এই টেস্টে হেরে যায়। নাম্বার 4, ব্রিজটাউন 1997, অপোজিশন ওয়েস্ট ইন্ডিজ। এই টেস্টে ওয়েস্ট ইন্ডিজ ভারতকে চতুর্থ ইনিংসে মাত্র 121 রানের লক্ষ্যমাত্রা দেয়। জবাবে ভারতের টিম মাত্র 81 রানে অল আউট হয়ে যায়। আজকে লর্ডসে পঞ্চম দিনে ভারতের দরকার মাত্র আর 135 রান। ক্রিজে রয়েছে klrahul এবং ব্যাট করতে বাকি আছে rishavpant. আজকে কি ভারত পারবে লর্ডসের ঐতিহাসিক গ্রাউন্ডে নতুন ইতিহাস রচনা করতে, নাকি ব্যর্থতার লিস্টে আরও একটি নাম যোগ হবে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ।